এই কথাটা কার? কথাটা আমার না আমার বাবার? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, হে ঈমানদাররা, হে বেঈমানরা, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুই পদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানাইছেন। এখন যদি আপনারা ভাবেন আল্লাহ জান্নাত বানাই কি বানায় নাই, কথা বলেন কি বানায় কি বানায় নাই? আবার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বানাইছে কি বানায় নাই? বান্দাদেরকে দুই জায়গায় বিচার গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য জাহান্নাম বানাইছে, জান্নাতও বানাইছে শিক্ষা অর্জন করার জন্য। আর আপনারা তো শিক্ষা অর্জন করেন না, কিভাবে আল্লাহর কোরআনকে আঘাত দিতে হয় সেভাবে দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, বান্দারা যাকে আঘাত দিবেন সে ব্যক্তিটা দেখবেন কোন পর্যায়ে থাকে, আর যাকে আঘাত দিবেন না সে ব্যক্তিটা কোন পর্যায়ে থাকে। এই যে আমাদের প্রিয় মানুষ হাদি ভাইকে প্রকাশ্যে যে গুলি করলো, এ পাক দিয়ে সন্ধ্যে এ পাক দিয়ে বাইর করে দিল, এটা কি ভালো মানুষের কাজ না খারাপ মানুষের কাজ? কথা বলেন না কেন, ভালো মানুষের কাজ না খারাপ মানুষের কাজ? হাদি ভাইকে যে ওসমান হাদী ভাইকে যে গুলি করিয়ে প্রকাশ্যে জুমার নামাজের পর, প্রকাশ্যে যে জুমার নামাজের পর যে এই দিক দিয়ে ছিদ্র করে এই দিক দিয়ে বাইর করে দিল, এটা নিস্তারিত রাখবেন, এটা জাহেলদের কাজ। কথা বলেন ঠিক না বেঠিক? এই জাহেলদেরকে যতদিন পর্যন্ত আপনার আইনের আওতায় নিয়ে প্রকাশ্যে বাইতুল মুকাররমের সামনে যতক্ষণ পর্যন্ত ফাঁসি দেন নাই, ততক্ষণ পর্যন্ত বাংলার মুসলমান রক্ত টকবক করবে। আর যদি একটা দুইটা বাইতুল মুকাররমের সামনে প্রকাশ্য ফাঁসি দিয়ে দেন, দেখবেন হাজার হাজার তৌহিদি জনতা ওই ফাঁসি থেকে ঠিক হয়ে যাবে, ঠিক না বেঠিক? আচ্ছা বলেন, আবু সাহিদ ভাই কি অপরাধ আর হাদি ভাইয়ের বা কি অপরাধ? হাদি ভাইয়ের একটাই অপরাধ, জুলাই আন্দোলনের সময় উনি সংগ্রাম চালাই দিয়েছিলেন। আর হাদি ভাই যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, আপনারা মনে রাখবেন, মনে রাখবেন, এই বাংলাদেশে আর একটা যে যুদ্ধ হবে, এটা একটা প্রকাশ্য দেখা যায়। সিঙ্গাপুরে তার চিকিৎসার জন্য যে পাঠিয়ে দেওয়ার জন্য হয়েছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? আল্লাহ যদি বাঁচাইতে পারে আর আল্লাহ যদি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেয়, পৃথিবীর কোনো মানচিত্র নাই ওই ব্যক্তিকে রক্ষা করবে। আর আল্লাহ যদি বাঁচায়, নাস্তিকরা আরো যদি 10টা গুলি করে, তারপর ওই গুলির কোনো দিন পরোয়া হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর হাদি ভাইয়ের যদি এই অপরাধটা থাকে, আর আমির মাওলানা রোকনউদ্দিনের যদি অপরাধ থাকে হক কথা বলার জন্য, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক এবং হাদিস প্রেমিক যারা আছে তারা আল্লাহকে ভয় করে, কোন নাস্তিক, কোন বেঈমান, কোন চগলখড়িকে ভয় করে না। কথা বলেন ঠিক না বেঠিক?
আর আপনারা যদি মনে করেন যে মাওলানা রোকনউদ্দিন সাহেব আপনি এটা রাজনীতির কথা বলতেছেন, এটা তো কোরআনে নাই। বেটা আপনি এইখানে বসেন আর আমি এইখানে আছি, আপনি কোরআন বলেন, কোরআনের আয়াত খুলে দেন, আমিও কোরআনের আয়াত খুলে দেব। এক চুল পরিমাণ যদি ব্যাখ্যাটা ভুল হয় আর কোনোদিন এই ময়দানে কথা বলবো না। এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই যে আমরা কথা বলি না ময়দানে, এমন কোনো দিন নাই আর এবং এমন কোনো রাত নাই। দিন রাত 24টা ঘন্টায় যখন একটা ওলামা একরাম কথা বলে, আচ্ছা বলেন তো দেখি 2 ঘন্টা 3 ঘন্টা যদি কথা বলে একটা ভুল আসতে পারে কি পারে না? পারে কি পারে না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে যদি ভুল ছিল, তাহলে মানুষ বলতে তো ভুল আছে কি নাই? মানুষ বলতে ভুল আছে কি নাই? তাহলে আপনারা মনে রাখবেন, আমি মূল কথায় যাই। জিহাদের অনুসারী যদি আপনি আমি যদি হতে পারি, এই জিহাদের অনুসারী যদি আপনি আমি যদি নিজে নিজে প্রকাশ্য হতে পারি, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেয়, এই জিহাদকে তুমি একটা সৈনিক বানাও, এই সৈনিকের ওসিলায় মহান রব্বুল আলামিন আপনাদেরকে বিজয় করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দেয়, হে আমার বান্দা বান্দিরা, নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর গুরুত্ব দিয়েছেন। ফজরের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলে, হে আমার বান্দারা, ফজরের নামাজের আজান দিয়েছে, নামাজের দিকে তাকাও। আল্লাহ রাব্বুল আলামিন ফজরের নামাজের সময় ডাক দিলেন। এরপরে পরে যে আল্লাহ রাব্বুল আলামিন জোহরের সময় ডাক দেয় কি দেয় না? কথা বলেন কি দেয় কি দেয় না? ভাষা শুনতে কি খারাপ লাগতেছে নাকি আপনাদের? তাহলে আওয়াজ দেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন জোহরের সময় ডাক দিয়ে দেয় কি দেয় না? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জোহরের সময় ডাক দিয়ে বলে, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ফজরের সময় ডাক দিলাম, ফজরের সময় পাইল না, জোহরের সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে আমার বান্দা, জোহরের নামাজের আজান শুরু হয়ে গেছে, একটু জোহরের নামাজের তাগিদটুকুন মসজিদে যা আদায় করে নাও, নামাজের তাগিদটুকুন আদায় করে নিয়ে নাও। নামাজের তাগিদটুকুন তুমি আদায় করে নিয়ে নাও। জোহরের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে দিয়ে দিয়েছেন। এরপরে পরে যদি আপনি জোহরের নামাজের আজানের যদি মসজিদ নববীতে আপনি মসজিদে না যান, এরপরে পরে আল্লাহ রাব্বুল আলামিন আসরের নামাজের ডাক দেয় কি দেয় না?
আসরের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলে, হে আমার বান্দা, আসরের নামাজ একটা গুরুত্বপূর্ণ নামাজ, এই নামাজের সময় তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলাম, আসরের নামাজটুকুন জামাতের সাথে আদায় করে নিয়ে নাও। আপনি আসরের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আসরের নামাজটুকুন যদি তুমি জামাতের সহিত পড়তে পারো, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয় ওই ব্যক্তির গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেই। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে পর আল্লাহ রাব্বুল আলামিন মাগরিবের নামাজের সময় ডাক দিয়ে বলে, হে আমার বান্দা, মাগরিবের নামাজটা এত সুন্দর একটা গভীর রজনীর নামাজ, এই নামাজের সময় তোমাকে ডাক দিলাম, এই নামাজের তাগিদটুকুন তুমি নিয়ে নাও। আপনি মাগরিবের সময় হাজির হলেন না, এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইশার নামাজের সময় ডাক দেয় কি দেয় না? ঈশার নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলে, হে আমার বান্দা, ঈশার নামাজের সময় তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলাম, সারাটা দিন তো তুমি ব্যস্ত ছিলা, সারাটা দিন তুমি দিনের দায়ী হিসাবে করতে পারো নাই, অথচ ঈশার নামাজের সময় তোমাকে ডাক দিলাম। ঈশার নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে আমার বান্দা, ঈশার নামাজটুকুন যদি তুমি জামাতের সহিত আদায় করতে পারো, ঈশার নামাজের পর চিরনিদ্রায় ঘুমাই কি ঘুমাই না? কথা বলেন না কেন? চিরনিদ্রায় ঘুমাই কি ঘুমাই না? অন্য জগতে চাই তার একটা জগতের মধ্যে আমরা পড়ে যাই। আপনি বাতিটা স্টপ করে দেন, বাতিটি নিভিয়ে দেওয়ার পর চতুর্দিক দিয়ে আপনি অন্ধকার দেখবেন। আল্লাহ না করুক, এশার নামাজের পর পর এবং ফজরের নামাজ তো আমাদেরকে জামাতের সহিত পড়তেও পারি নাও পড়তে পারি, এটা কোনো গ্যারান্টি আছে? আপনারা গ্যারান্টি দিতে পারবেন? আমরা যতগুলো বক্তা আছি এখান থেকে যে বাসা যাবো এটা কোনো গ্যারান্টি আছে? আপনি কেন আমি কেন, এক চুল পরিমাণ কোনো গ্যারান্টি নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ঈশার নামাজের পর চিরনিদ্রায় তুমি যে একটা নিধারায় চলে যাবা, এই নিধারায় তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের ধান্দায় দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে পারি। ঈশার নামাজের সময় লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। পাঁচমাথাবাসীর পক্ষ থেকে, কাকিনাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
ঈশান নামাজের পরে চিরনিদ্রায় যায় কি যায় না? বক্তা রেখে বসে রাখিয়ে কথা বলার মতন আমাদের শক্তি নাই, তার কারণ আমাদের একটা নীতি আছে, আমাদের একটা নীতি মালা আছে। বক্তা বসে থুয়ে কথা বলার মতন শক্তি নাই। উনিও দিনী ভাই, আমিও দিনী ভাই। তবে যে কোনোই মাহফিলে যান না কেন, নির্ধারিত পোস্টারদের বক্তাদের যদি তালিকা থাকে নির্ধারিত সময়ের মধ্যে তুলে দেবেন, ধারাবাহিক ইনশাআল্লাহ আলোচনা শুনতে পারবেন। আর নির্ধারিত সময় যদি আপনারা তুলে দিতে না পারেন, ডাইনে বামে কি বক্তা বলবে আর পরবর্তীবার আপনি বক্তার বিরুদ্ধে কথা বলবেন, আপনার মতন তো নিমক হারাম এই পৃথিবীর জমিনে আর একটা আছে কিনা আল্লাহ ভালো জানে। এই জন্য নির্ধারিত সময়ের মধ্যে আপনারা তুলে দিবেন, নির্ধারিত সময় তুলে দিবেন। তুলে দেওয়ার পর দেখবেন ধারাবাহিক আপনাদেরকে একটু রুহির খোরাক দিতে পারে। আর রুহির খোরাক যদি আপনাকে নাও দিতে পারে, আপনাদেরকে কয়েকটি মেসেজ দিবে, এই মেসেজগুলো নিয়ে আপনারা একটু দিনের রাস্তায় লাগাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মেসেজের দ্বারা আপনাদেরকে মাফ করে দেবেন। জোরে বলি আমিন। এই জন্য প্রকাশ্য হোক দিবালোকে হোক, এই ধর্ম ইসলাম স্বাধীনতা, অর্থাৎ আমি যে কথাটা বলেছিলাম নামাজের কথাটা, আপনারা সবাই নামাজের প্রতি একটু তাগিদ দিবেন, নামাজের প্রতি একটু ভালোবাসা দিবেন, অন্তর দিবেন। আল্লাহ যেন আপনাকে আমাকে জানে দ্বীনের দায়ী হিসাবে কবুল আর মঞ্জুর করে নেয়, সকল বেলা আমিন। আর পুরকিস্ত যে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনকা গঠন দিয়েছেন, দ্বীনের ভালোবাসা দিয়েছেন, এটা আপনাকে আমাকে আল্লাহকে রাজি খুশি করব আমরা। সর্বপ্রথম যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঈমানের কাতারে যারা ভরপুর বানিয়ে দেয়, এটাই নিয়ে আমরা ব্যস্ততা, অর্থাৎ মানবতায় নিয়ে এগিয়ে যাব। আল্লাহ যেন আপনাকে আমাকে কবুল আর মঞ্জুর করে নেয়, সকল আমিন। তবে আমি যে কথাটা বলেছিলাম, আমি ছোট্ট নগণ্য গুনাহগার বান্দা, আমার বাসা হলো ভোটমারিতে, অর্থাৎ এই বসে যে আল্লাহ কবুল করবেন এটা আল্লাহর প্রতি নিরালা ছাড়া আর কিছুই হতে পারে না। এই গত 2 দিন থেকে ধারাবাহিক বগুড়ায় থাকার পর নিজের শরীরটা খুব অসুস্থ অসুস্থ মনে হচ্ছে। অর্থাৎ আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আপনাদের দোয়ায় দ্বীনের দায়ী হিসেবে এবং দ্বীনের দাওয়াত টুকুন দেওয়ার সুযোগ করে দেয়, সকলে বলে আমিন। আর যে আমাদের দ্বিতীয় মেহমান এসেছে, এনার জবান থেকে যে কথাগুলো আমরা শুনবো, সোহবাত ভালোবাসা নিয়ে এবং অন্তরের অন্তর থেকে নিয়ে আমরা আমল করার চিন্তা ভাবনা করব। আর আপনি আমি যদি আমল যদি করি, এটাই ভালোবাসা। আর আপনি আমি যদি ডাইনি পেছনে যদি দাঁড়িয়ে থাকি এবং প্যান্ডেলের ময়দানে যদি আমরা না বসি, এটা আমাদের ব্যর্থতা, কোনোদিন বক্তার ব্যর্থতা হতে পারে না। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।